বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি আমার প্রিয় cricket club Robi Cricket Academy Kashinathpur প্লেগ্রাউন্ডে। দেখতে পাচ্ছেন যে আমি আমার অনূর্ধ্ব 16 এবং 14 বছরের খেলোয়াড়দেরকে নিয়ে ব্যাটিং এবং বোলিং ড্রিল সেশন চলছে। দেখতে পাচ্ছেন ব্যাটসম্যানকে স্ট্রেট ড্রাইভ শট ড্রিল করানো হচ্ছে, কিভাবে আসলে ওর স্ট্রেট ড্রাইভ শট বেশি দক্ষতার সাথে খেলতে পারবে সেটা দিয়ে দেখানো হচ্ছে। যা হোক, ইশতিয়াক সুন্দর খেলছে। দেখতে পাচ্ছেন যে আমাদের আসিফ অনূর্ধ্ব 12 এবার আন্ডার 12-এর গেম খেলে আসলো। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন অসাধারণ। আসলে আমরা বৃষ্টির মধ্যেও সবসময় ক্রিকেট নিয়ে কাজ করছি, অর্থাৎ খেলোয়াড়রা যাতে তাদের ওদের আশা স্বপ্ন যাতে পূরণ হয়, ওরা যাতে জাতীয় মানে ক্রিকেটার হতে পারে, বাংলাদেশের লাল সবুজ পতাকাকে সারা বিশ্বে যাতে প্রেজেন্টেশন করতে পারে, ওদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা আদরের সন্তানকে রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরে ভর্তি করুন। আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুই বল করবি না কে?